খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গভীর নিম্নচাপে বৃষ্টিতে বিপদ বাড়ছে বাংলার। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। সকাল থেকে আটচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর জলাধার। ডুবতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের নিচু এলাকা। উদ্বেগে রয়েছে গালুডি, ম্যাসেঞ্জোর জলাধারও। পাঁচ হাজার কিউসেক হারে জল ছাড়ছে তিলপাড়া জলাধার। ময়ূরাক্ষী নদী লাগোয়া বহু তল্লার ডোবার আশঙ্কা। সিকিম, ভুটানের জলে উদ্বেগ বাড়ছে উত্তরবঙ্গে। প্রসঙ্গত, সপ্তাহখানেক আগেও একবার জল ছাড়া হয়েছিল দুর্গাপুর ব্যারেজ থেকে। বর্তমানে প্রবল বৃষ্টি চললেও বিগত কয়েক মাসে বৃষ্টিতে বড়সড় ঘাটতি দেখা গিয়েছে দক্ষিণবঙ্গে। সেই কারণেই আমন চাষের মরশুমে উদ্বেগ বেড়েছিল চাষিদের। ফলে পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, হাওড়া এবং হুগলি জেলায় আমন চাষ অনেকটাই পিছিয়ে যায়। উদ্বেগের আবহেই সপ্তাহখানেক আগে দুর্গাপুর ব্যারেজ থেকেও ছাড়া হয়েছিল ছয় হাজার কিউসেক জল। যদিও তখনই জানানো হয়েছিল পনেরো দিন ধরে দফায় দফায় ছাড়া হবে জল। এদিন বিগত তিন দিন ধরে নিম্নচাপের হাত ধরে প্রবল বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ভাসছে ড্যামগুলিও। সেই কারণেই জলের চাপ মুক্ত করতে জল ছাড়া অ- অত্যাবশ্যক হয়ে পড়েছে বলে জানিয়েছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে অতিবৃষ্টিতে আবার ধানের বীজ জমিতেই পচতে শুরু করায় উদ্বেগ বাড়ছে চাষিদের মধ্যে। Bureau report.